প্রিয় ভাইজানেরা, গরু লালন পালন করার পূর্বে নিশ্চয়ই গরু কেনার সময় যাচাই বাছাইয়ের কাজটা আপনারা সবাই করে থাকেন, কারণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। গরু মোটা তাজার ক্ষেত্রে যাচাই বাছাইকরণ আরো বেশি গুরুত্বপূর্ণ। কেন বেশি গুরুত্বপূর্ণ? কিছু কিছু গরু আছে যেগুলা খাবার গ্রহণ করে, কিন্তু খাবার গ্রহণের তুলনায় স্বাস্থ্য বৃদ্ধি হয় না। এর বেশ কয়েকটা কারণ আছে। আবার কিছু কিছু গরু আছে খাবার গ্রহণই করতে চায় না, সেইগুলারও স্বাস্থ্য হয় না। এখন যদি এইরকম এই দুইটা শ্রেণী, খাবার গ্রহণ করে স্বাস্থ্য হয় না, খাবার গ্রহণ করতে চায় না, এরকম গরু যদি আপনি কিনে ফেলেন, তাহলে আপনি আপনার খামারে উন্নতিটা করতে পারবেন না। সেই জন্য আজকের ভিডিওতে আমি কনফার্ম করব যে কোন বিষয়গুলো যদি আপনি যাচাই বাছাই করে কিনেন, তাহলে অবশ্যই আপনার গরু খুব দ্রুত বাড়বে, মানে স্বাস্থ্যের উন্নতি হবে। এই বিষয়টা আমি আপনাদেরকে কেন বলবো? কারণ আপনাদের সম্পদ আপনারা ইনভেস্ট করবেন। আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, যেহেতু আমার ভিডিও দেখেন, সেহেতু এখন এটা আমার দায়িত্ব, এটা আমার প্রতি আপনাদের অধিকার হয়ে গেছে। সঠিক বিষয়টা আপনাদেরকে আমি জানাবো। এই বিষয়টা সম্পূর্ণ দেখানোর স্বার্থে আপনাদের সাথে আছি আমি রনি। প্রথমে দেখবেন মাথার অংশ, মাথা এবং ঘাড় খাটো হইতে হবে। মাথা এবং ঘাড় খাটো হইতে হবে। মাথার এই অংশটা প্রশস্ত হইতে হবে। যে গরুর মাথার এই অংশটা প্রশস্ত, মাথা এবং ঘাড় খাটো থাকে, তাদের মাংস বৃদ্ধি খুব দ্রুত হয়, তাদের শরীরের গ্রোথটা খুব দ্রুত হয়। আর একটা বিষয় খেয়াল করবেন, এই মাথার অংশই এই যে শিংগুলা, শিংগুলা আকারে ছোট হইতে হবে এবং মোটা হইতে হবে। যে গরুগুলার এই বিষয়গুলা থাকবে, সেই গরুগুলা দ্রুত মাংস বৃদ্ধি হবে এবং দ্রুত বাড়বে। এবং আরেকটা বিষয় আপনারা সবাই জানেন, গরুর শরীরের চামড়া, গরুর শরীরের চামড়া ঢিলে ঢালা হইতে হবে। গরুর শরীরের চামড়া যত বেশি ঢিলে ঢালা হবে, গরুর মাংস তত বেশি বৃদ্ধি পাবে। আজকে অনেক বেশি খেলা করতেছে সে ষাঁড়টা, সে তার মনটা আজকে খুব ফুরফুরা, হ্যাঁ, সেই জন্য অনেক বেশি খেলা করতেছে আমার সাথে। হ্যাঁ, ভিডিও করতেই দিতেছে না। তার যে একটা পশুর যে এই গলা কম্বলটা, হ্যাঁ, এই গলাটা যত বেশি সরু থাকবে, সরু চিকন থাকবে ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে, সেই গরুটার মাংস তত বেশি বৃদ্ধি পাবে। যদি শাহিওয়াল গরু হয়, তার একটু গলা কম্বলটা বেশি থাকবে, ওইগুলারও মাংস বৃদ্ধি পাবে।
এই পিঠের যে পাঁজর, পিঠের যে হাড়টা আছে, যেটাকে মেরুদণ্ড বলে কিংবা যেটাকে ধারা বলে, অনেক ভিডিওতে দেখবেন যে এটাকে বলে যে যেটা খাড়া থাকবে সেগুলাতে মাংস বেশি ধরবে। তবে হ্যাঁ, যদি খাড়া থাকে এবং শুকনা থাকে সেগুলার ক্ষেত্রে মাংসটা একটু ধরানো যায়, কিন্তু প্রকৃত অর্থে যেটা বেশি মোটা থাকবে, যেটা বেশি চওড়া থাকবে, সেটার মাংস বেশি ধরবে। প্রকৃত অর্থে যেটার মেরুদণ্ড উপরের অংশটা মোটা থাকবে, বেশি মোটা থাকবে, উপরের হাড়টা বেশি মোটা থাকবে, ওইগুলার মধ্যে মাংস বেশি ধরবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা মোটা তাজার খামার করেন ওনারা খুবই লাভবান হবেন এবং যেই ভাইজানেরা চাকরি করেন আপনার উপরে আপনার সংসারটা পুরা সংসার নির্ভর করে, উনাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আপনারা চাইলে একটা দুইটা গরু কিনা, এরকম উপযুক্ত গরু কিনা বাড়িতে দিতে পারেন, যাতে এই গরু থেকে কিছু টাকা আসে এবং আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে। কিছু কিছু ফ্যামিলি আছে, ওই ফ্যামিলি গুলাতে একজনের উপার্জন দিয়ে আসলে ফ্যামিলি কিংবা সংসারটা ভালোভাবে চলে না। সেই জায়গায় যদি আপনি সবকিছু বুঝে যদি একটা গরু কিনতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বড় একটা সাপোর্ট হয়ে যায়। এদিকে পিছনের দিকে দেখবেন, পিছনে যে কোমরটা আছে, এই কোমরটা এইদিকে, হ্যাঁ, এই অংশটা অনেক বেশি চওড়া হইতে হবে। কোমরের এই অংশটা অনেক বেশি চওড়া হইতে হবে। যে গরুর এই অংশটা অনেক বেশি চওড়া, সেই গরুর মাংস অনেক বেশি বৃদ্ধি পাবে এবং দ্রুত দ্রুত বৃদ্ধি পাবে। এখানে পাঁজরটা দেখবেন, সে দেখাইতে দিতেছে না আজকে, তার মনটা খুবই ফ্রেশ আজকে। এইখানে পাঁজর, হ্যাঁ, এইখানের পাঁজরটা অনেক বেশি চওড়া হইতে হবে এবং পাঁজরের হাড় এটা তো অনেক বেশি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাংস হয়ে গেছে, দেখানো যাইতেছে না, আপনারা দেখে নেবেন। এই যে পাঁজরের হাড় আছে, পাঁজরের হাড়টা মুঠা দেখে নেবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, শুধু পাঁজরের হাড় না, গরুর শরীরে যতগুলা অংশে হাড় আছে, গরুর শরীরে যতগুলা অংশে হাড় আছে, সে হাড়গুলা যদি মোটা হয়ে থাকে, ওইগুলা গরুগুলার মাংস অবশ্যই বৃদ্ধি পাবে। গরু স্বাস্থ্য বৃদ্ধির জন্য শুধুমাত্র খাবার দিলেই হয় না, গরু কেনার আগে বেশ কয়েকটা উত্তম বৈশিষ্ট্য দেখে কিনতে হবে। যেরকম এই যে বৈশিষ্ট্যগুলো বলতেছি, আরো কয়েকটা বৈশিষ্ট্য আছে যেগুলো আপনাদেরকে বলবো। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনারা যিনারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ওনারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ পেয়ে যাবেন যা কখনো আগে কোনো ভিডিওতে দেখেন নাই কিংবা শুনেন নাই। গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে, গরু দ্রুত বাড়বে, গরুর মাংস বৃদ্ধি পাবে, এরকম বেশ কয়েকটা লক্ষণের মধ্যে আরেকটা লক্ষণ হলো গরুর সামনের যে পা আছে, গরুর সামনের যে দুইটা পা আছে, দুইটা পা তুলনামূলকভাবে আকারে একটু ছোট হবে, তুলনামূলকভাবে আকারে একটু ছোট হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। প্রিয় ভাইজানেরা, গরু দ্রুত বাড়বে এটার আর একটা সূত্র আপনাদেরকে বলে দেই। সূত্রটা হলো, যদি আপনারা পরিচিত কারো কাছ থেকে গরু কিনেন, সেই ক্ষেত্রে অবশ্যই গরুটার যদি বংশ ভালো থাকে, গরুটার যদি বংশ ভালো থাকে, বংশ কিরকম, তার যদি মাটা ভালো থাকে, বড়সড় হয় এবং মার মধ্যে এই বৈশিষ্ট্যগুলা থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে ওই ষাঁড়টা কিনে ফেলতে পারেন, ওই গরুটা কিনে ফেলতে পারেন। কারণ তার মধ্যে অবশ্যই এই বৈশিষ্ট্যগুলা তার মধ্যে অবশ্যই আসবে। ভাইজান, আবারও বলতেছি আপনাদেরকে, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। গরুকে খাবার দাবার খাওয়ানো যতটুকু গুরুত্বপূর্ণ, আমি মনে করি তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যাচাই বাছাই করে কিনা। দেখেন কতগুলা পয়েন্ট বলছি, আরো বেশ কয়েকটা পয়েন্ট আছে, সবগুলা মিলিয়ে যদি আপনি কিনতে পারেন তাহলে তো সোনায় সোহাগা, 100-তে 100। গরুর মাংস বৃদ্ধি পাবে। যে গরুগুলার লেজ আকারে ছোট হবে, সেই গরুগুলার মাংস খুবই দ্রুত বৃদ্ধি পাবে। আকৃতি, কি আকৃতি কি গঠন দেখে গরু কিনবেন। গরু খুবই লম্বা হওয়া যাবে না। যে গরুটা আপনি খুবই লম্বা দেখে কিনছেন, না ভাই কিনবেন না। খুবই লম্বা দেখে গরু কেনা যাবে না। অতিরিক্ত লম্বা গরু এবং খুবই খাটো গরু, এই দুই জাতের গরুর মাংস বৃদ্ধি এত সহজে হয় না, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। এবং রোগ মুক্ত দেখে কিনতে হবে। রোগ মুক্ত বলতে আপনি তো সব রোগ বুঝবেন না, আপনাকে এই ভিডিওতে আমি বুঝাইয়া দিচ্ছি। শুকনা গরু কিনতে হবে, এটা গরু কেনার একটা প্রধান সূত্র। এখন আপনি শুকনা কিনতে গিয়ে আপনি রোগযুক্ত গরু কিনে ফেলছেন, তাহলে তো সমস্যা। যেরকম যে গরুগুলোর রক্ত শূন্যতা থাকবে, যে গরুগুলার রক্ত শূন্যতা থাকবে, যে গরুগুলার শরীরে টিউমার থাকবে, এই দুই প্রকার গরুগুলার মাংস বৃদ্ধি পাবে না। আপনি যতই তাদেরকে খাবার দেন, যতই খাবার গ্রহণ করান, এই দুই জাতের গরুগুলার মাংস বাড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।